কি সকাল সকাল রোদ ফোহাতেন চলে আইছেন আনেরা?
হ্যাঁ, আমাদের ফুপি কোথায় উঠবে?
বসুক।
তুমি এখানে বসো।
না আমি বসবো, তুমি বসো, আমি ভিডিও করতেছি না।
একটু দেখছি না,
একটু হাতের গো কি কথা চলে আপনাদের মধ্যে?
দেখি না, বসো।
দিছে কথা জামাইয়া তো এসে দিতে কার দিব আর কি ইয়া নষ্ট হইতো না।
ইয়ে তো নষ্ট হয়ে যাবে। মাথা মাথা ধরো যেমন সিঙে গেছে ঘুরতে দিছে, মানে অন্যায় মতো দিয়ে গেছে, তখন ইয়ে তো হইছিল হইছিল ভাই জামাইটার লগে
তো
যাও তুমি আর একটু রানো।
কি হয়েছে?
ইস খুব ইস
হেতি রাতে তুন হয়ে গেছে। আরে একটু আগে দনুয়া জিয়া করছে, ও সাবিতে মোটর বাজা খার হিতি কইছে সাবিতে লগে কথা কইতো ন, যদি এখন ন দে এবারে সাবিতে মোটর বাজা দি কস যে এবারে কথা কবি, অঙ্গা মোটর বাজা ছিলি আদে তুন হয়ে গেছে। দনগা আছে সারাদিন টুইয়া টুই কজিও করে আবার ভালো হয়। এ এটাকে এটা যাবা, এটা তোমার চাচু না?
না, সাবিত সাবিত
এটাকে এটা চাচু তো আমার ভাই হলে তোমার চাচু না?
ওয়াও যাবা, এটা তো অনেক সুন্দর, এটা আমি আজকে বাসায় নিয়ে যাব। একটু নিয়ে যাই না?
দে আমার আমার
দে
আরে না,
বোতল, আমার বোতল।
তো ওরা তোমাকে মোটর বাজা দিছে না, পুতুলটা দিলে কি হয়?
ওড়নাটা তো অনেক সুন্দর, এটা আমি নিয়ে যেতাম। একটু দাও।
কানবো কানবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিব না নিব না, মারবো, আ ফুফিকে মারবো।
ওয়াও ব্যান্ডটা অনেক সুন্দর,
চলো
ছান্দুলে কুত্তু
দাও না একটু, সুন্দর আছে তো।
চলো আইয়ো। আবার কই যাও? যখন রাস্তা রাস্তায় হাতের মতি গতি ভালো হইলে এক মুইয়া দৌ মারে, আবার চলিয়ে গিয়ে আসো, চলিয়ে যখন চলি যার। আচ্ছা আবার হিচ্ছে কিরে, এগুন তো যান না, কয় এগুন তো যান না, হিলে হাতে আবার ব্যাগ কাড়িয়ে লেছে।
হাঁটো হাঁটো বাড়ির দিকে হাঁটো, কুমির আছে।
কি যাবা জোহান পারতেছ না হাঁটতে আজকে?
আইয়ো আইয়ো
I
আইয়ো বুতাইয়ো,
I জোহানে ডাক দে,
I I I
এটা ছিলি সাবিত?
Oh no!
ওকে ছিলি না, এটা ছিলি কি হয়?
No.
ইস, তোমাকে ভিডিও করতেছে, তোমাকে ভিডিও করতেছে, তোমাকে ভিডিও মধ্যে দেখা যাচ্ছে।
দে তোরে সেতা সেতা সা
তুই একটা তুই একটা।
আ হেতারে দিচ্ছে রে, দিচ্ছে দিচ্ছে হেতারে দিচ্ছে, হেতে সেরা সুরত করছে বার হচ্ছে সব।
আচ্ছা সিলটা আমি
কুকুর
কুকুর হাতের বাবু নিয়ে সারাদিন মারে।
সাবি
দেখছো দিচ্ছে না তো নি
এই
সাচুলে বলি বসার টাকা লই বেলা বলি।
কবিতা রাখো তো।
আচ্ছা রাখবো, আচ্ছা রাখছি।
হুম
হ্যাঁ
দেখি না।
দেখি না,
আচ্ছা নিব না, নিব না, নিব না তো।
নিব না তো ইয়ে রাখো।
আঙ্গুলগুলো ছাড়ো।
ছাড়ো, তুইও চেষ্টা করছ, তুইও টানিস, কিন্তু অসহায় নে টাইম তো টান বলো মিলি টান। হ্যাঁ দে না ফুফি দে না, এ দিচ্ছে রে দল
দশ।
দে
দে। ওই দুটো পড়ে গেছে, ওই দুটো পড়ে গেছে।
দুইটা সাতটা
হ্যাঁ সাতটা পড়ে গেছে। দেখছো এরকম কি ভাইজি, এরকম ভাইজি কবে পাবা? ভাইজি নিয়ে নিয়ে দিছে তোমার বোন থেকে। এটা ভাইজি যাবা, ওর ভাইজি, ও ভাই ওরে বলা চাচু বলতে, ও চাচু ডাকে না। জোহানকে একটা দাও,
গলা আঁকি দাও,
গলা আটকে যাবে।
গলা সাতটা দিতাম। হুম আরে সাতটা
হুম দে দাও, দে
হাতে দাও,
হাতে দাও, হাতে
খা।
খা।
ও দিলে ও খাইলা তো আমা খাইলার তো দেব মুখেতে।
ও বোনের তুললে তো। হ্যাঁ
একটা দাও হাতে, একটা দাও। গলায় আটকিবে না, অত দাঁত আছে। হাতে দাও, হাতে দাও।
ওরে আটকা দিব, আটকা দিব হাতে হাতে হাতে। হ্যাঁ ভেজাল করিচ্ছে মোরা, ভেজাল করিচ্ছে।
কুত্তা
হ্যাঁ কি খাও তুমি?
হুম হুম
তুমি খাও। রাক্ষসের মতো লাগে, লাগে না তাকে রাক্ষস
এই চল সারা দলে না
দলে না। কি খাচ্ছ?
আচ্ছা তুই
দাওয়ার হয়।
ঢাকা ভালো।
হ্যালো গাইস,
হুম
আজকে আমাদের ড্রাগন ফল খাইতে উঠে গেছি,
হুম
তাই
হুম
আমরা ড্রাগন ফল খাচ্ছি।
সবাইকে দিবা না গাইজদের?
দেবো বলো, দেবো
যাচ্ছি তো।
রাখছি
রাখছ কই?
হুম,
এই তো করে দে।
আম্মুকে দিবা না?
আমাকে তো তার মতন না, তুমি সতেরোটা খাও,
হুম
তুমি সতেরো টাকা।
না খেতে খাও।
বল না না তোর দিচ্ছে না, জ্ঞান ঠিক নয় খাও খাও
খাও।
তো আমার মতন থাক।
দেখি। আচ্ছা দে, আমরা দেবো, তুই খাই দেন খাইছে দেন খাইলে ক্ষতি হয় না, ভালো হয় বড় হয়।
হ্যাঁ আরে
এই কিন্তু কাঁচা লাগে না।
একদম যাও যাও যাও।
আস্তে যা।
হুম,
এটা কি রে? এটা কি? এই আরে এটা ধরো, তুমি খাবো খাবো না,
নাই ঠিক আছে, হ্যাট নষ্ট হইব।
আচ্ছা,
হুম
বিছানায় পড়বে আম্মুর।
এত দিয়ে না, এত গালে গালে করিয়ে লাগব। সাদা একে রাক্ষসের মতো লাগে।
হুম, জামা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আবার তোমাকে কার মতো লাগতেছে?
হুম হুম।
ওইস ওইস যাবা।
একটু কম লাগছে, কম
মনি মনি।
হ্যাঁ কম।
কম।